দেখেন কি অবস্থা এই বাড়িতে, আসেন আসেন দেখেন।
লাতিটাকে আপনারা একটু বাঁচান, আমার লাতিটা খুবই অসুস্থ। কইলে কেন আজ আমি চিকিৎসা করতে পারতেছি।
এই বাড়ি নাকি?
হয়, আমার এটাই বাড়ি।
দেখেন দেখেন কি অবস্থা ভাই, আমার গা শিংড়ে গেছে। এই হঠাৎ করে এভাবে উনি আমাকে টেনে নিয়ে যাচ্ছে। দেখেন কোন লাথি কার কি হয়েছে।
এই যে আমার এই বাচ্চাটা, হইলে 1.5 লক্ষ টাকার জন্য আজ আমার বাচ্চাটা দুনিয়াতে না চলে যাচ্ছে।
ডায়াবেটিস, পেটে পাথর, ওর চিকিৎসার জন্য 1.5 লক্ষ টাকার প্রয়োজন। আমার ঘরে খাবারই নেই, আমি 1.5 লক্ষ টাকা কোত্থেকে জোগাড় করব। আপনাদের সবার কাছে অনুরোধ, একটু আমার বাচ্চাটার পাশে সবাই একটু আসা দাঁড়ান, যাতে আমার বাচ্চাটাকে বাঁচাতে পারি। আমার বাড়ি ঘরের পরিস্থিতি দেখেন কি অবস্থা। আমার পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব না, আমার বাচ্চাটা চিকিৎসার অভাবে আজ এই অবস্থা। আপনারা একটু দয়া করে আমার বাচ্চাটার পাশে একটু দাঁড়ান। সবার কাছে একটাই অনুরোধ, সবাই একটু আমার বাচ্চাটার পাশে একটু দাঁড়াবেন, যাতে আমি আমার বাচ্চাটা সুস্থভাবে আমার বুকে ফিরে পাই। সবাই একটু আমার বাচ্চাটার পাশে একটু দাঁড়ান। যদি 10 জন যদি আমাকে সাহায্য করেন, আমি আল্লাহর উসিলায় আমি আমার বাচ্চাটাকে বাঁচাতে পারবো। সবাই একটু দয়া করেন, আমার বাচ্চাটাকে একটু বাঁচান।
সবার কাছে আর পক্ষ থেকে একটা রিকোয়েস্ট রইলো, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, অন্তত এই মায়ের কান্না যেন বৃথা না যায়।
ব্যবস্থা নাই বাবা, দেখো আমার বাড়ি ঘরের অবস্থা দেখো।
এটা
হ্যাঁ, তো এটা আমার বাড়ি, দেখো আমার চুলার অবস্থা, আমার এই পর্যন্ত চুলা মুলা কিছু ওই বাড়ির ফুফু আমাকে 1.5 কেজি চাল দিতেছে, তাই আমি লিগান সকালবেলা রাঁধছি। আমার তো চুলা জ্বলবে সে ব্যবস্থা নাই আমার।
ওই বাড়ির মানুষ যদি চাউল না দিত তাহলে তাই না খেয়েই থাকতো,
না খাই তাহলে লাগতো। কাল রাত্রে আমার খাবার নাই।
কালকে রাত্রে খাবার
না, কাল রাত্রে আমি না দিয়ে নেই। তাই আমার ফুফু এসে কইলে যে কি ব্যাপার তোর রাঁধিস নাই? কম না আমি রাঁধি না, আমার চাল নাই। রাত্রে রাঁধে নিয়েছে, বিনা 1.5 কেজি চাল।
ও ভাই, এই ভিডিও শেয়ার করবেন না তো কোন ভিডিও শেয়ার করবেন বলেন? যারা বিত্তবান আছেন সেই সব মানুষের সামনে যেন ভিডিওটা যায়। দেখেন এই কান্না আমি কিভাবে থামাবো। এই মানুষগুলো ঝড়ের মধ্যে নির্জন এলাকায় পরের জায়গার পর এই বাড়ি, মেয়েটা অসুখ, বাড়িতে খাবার নেই, কতটা হৃদয় বিদারক ঘটনা দেখেন। মাত্র 1.5 লক্ষ টাকার জন্য মেয়েটা চিকিৎসা হচ্ছে না। কি হয়েছে আপনি কি বললেন?
পুরো বাসায় খাবারও থাকে না। আজকে সকালে আসলাম, এসে খাবার নাই। তা আমি বললাম যে তোমার খাবার নাই থেকে না, খাবার নাই থেকে বাইরে থেকে সব কিছু এনে দিলাম, তারপরে রান্না বান্না সব খাইছে।
এখানে এক আন্টি আছে, উনি সকালে চাউল দিয়ে গেছে, তবে গিয়ে এই বাড়িতে চুলা জ্বলেছে, নইলে খাবারও নাই। মেয়েটার পাশে আমরা সবাই যেন এগিয়ে আসতে পারি। ভাই, যে সহযোগিতা করতে পারবেন না, অন্তত ভিডিওটা একটু শেয়ার করেন, যেন যারা সহযোগিতা করতে পারে এই মানুষগুলোর সামনে ভিডিওটা যায়।
বড় জায়গার পর থাকে, চিকিৎসা করার টাকা নাই, খাওয়া যায় না খাওয়া যায়।
আপনি
সব জানি আমি। তাই তো ব্যাট খাবার তাই নাই, খাবার তা নাই মাই কিছুই কিছুই নাই। চিকিৎসা মিলে দেখছেন তো অবস্থা কি হয়েছে।
তাই অনেকদিন ধরে আমরা এখানে ব্যবসা করি তো বাসায়, বুঝলেন, আসি যে সময় না খাওয়া থাকে, এইরকম পরিস্থিতি, বুঝছেন। এমন না।
এরা এমন দিন আছে না খাওয়ার দিন যায়, এরা খুবই অসহায় পর্যায়ে বসবাস করে।
এই ভিডিওটা সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট রইল, সবাই একটু শেয়ার করবেন। যারা সহযোগিতা করতে চায় বা সহযোগিতা করার সামর্থ্য আছে তারা যেন এই মানুষগুলোর পাশে একটু দাঁড়ায়। দেখেন কি অবস্থা, এই যে ঘর, এই যে ঝোড়ের মধ্যে একটা এরকম ঘর বাড়ি। আর আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01328485637।
এটা আপনাদের নাম্বার?
হ্যাঁ।
এই নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। আপনারা যারা সহযোগিতা করতে চান বা যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। এটা পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়ন, ঘাটপাড়া, বারুইপাড়া না?
হ্যাঁ।
বারুইপাড়া একটা বাঁশের ঝাড়, একটা নির্জন এলাকায় এই বাড়িটা, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি আমার জায়গা থেকে কিছু সহযোগিতা, এই টাকাটা রাখেন, এটা আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি দিয়ে গেলাম। আমার কাছে একটা রিকোয়েস্ট হলো, ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন এবং ওনাদের সঙ্গে যোগাযোগ করে সহযোগিতা করতে পারেন বা ওনাদের ডিটেল আপনারা জানতে পারেন। আসলে এই বাড়ির মানুষগুলো একেবারে নিরুপায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।